আজকে মার্চের 21 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি যশোর জেলার
মাইদিয়া।
মাহিদিয়া গ্রাম, যেটা আমার গুরুর মাজার হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির মাজার প্রাঙ্গণে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো একটা বিষয় বলতে চাচ্ছি, আমরা মাজারপন্থীরা, এই মাজারপন্থী বিষয়গুলো যারা আছি আমরা গুরুবাদী ধারার, এদের বিশেষ বৈশিষ্ট্যটা হচ্ছে এমনটাই, এই মাজারপন্থী লোক বাদে, আদম কবাই সেজদাকারী এই লোকগুলা বাদে অন্যান্য যারা আছে তারা নিরাকারে আল্লাহ বিশ্বাস করে, আল্লাহ গোপনে আছে, আল্লাহ এই গোপন আল্লাহকে বিশ্বাস করে তারা সেজদা ভক্তি করে, ইবাদত বন্দিগি করে ইত্যাদি যত রকমের বন্দিগি আছে তারা এই আল্লাহকে গোপন অবস্থায় বিশ্বাস করে করে গোরাছে। আর এই গোপন অবস্থায় বিশ্বাস করে এক শ্রেণীর মানুষ আছে, আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা এহকালে আল্লাহ পাকের প্রকাশ অবস্থা বিশ্বাস করে। তো প্রকাশ অবস্থায় বিশ্বাস করে যারা, তারা আদম কবাই আল্লাহকে সেজদা করে, যার যার গুরু তার রসুল, রসুল স্বরূপ আল্লাহ বিশ্বাস সেজদা ভক্তি করে, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে তারা বিশ্বাস করে সেজদা ভক্তি করে। এরা প্রকাশ আল্লাহতে বিশ্বাসী। মৃত্যুর পরে এই দুই শ্রেণীর মানুষ, এর ভিতরে যারা এখানে প্রকাশ আল্লাহকে বিশ্বাস করে সেজদা ভক্তি করে গেল, আর মৃত্যুর পরে ইমান পরীক্ষা করার সময় আল্লাহ পাকের পা প্রকাশ করে সেখানে সেজদা দিয়ে ইমান পরীক্ষা করা হবে। সূরা কালামের 42 নম্বর আয়াত। 43 নম্বর আয়াতে বলছে তারা সেজদা করতে পারবে না যারা দুনিয়াতে এই প্রকাশ আল্লাহর পায়ে সেজদা করে না। তাহলে দুই শ্রেণীর মানুষ বর্তমানে পৃথিবীতে কিন্তু আছে। তো এক শ্রেণীর মানুষ বলছে তুমি প্রকাশ আল্লাহ কোথায় পেলে, প্রকাশ আল্লাহটার আয়াত কি? তো সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার 39 নম্বর আয়াতে বলছে তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত যখন নাজিল হইল যে সেই ঠিকানাটা কি কোথায় হবে, তখন সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতে বলল যে রসুলের কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের পরে আল্লাহর হাত। ও বায়ুনাকা ইন্নামা বায়ুন আল্লাহা, যে তোমার কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে, আল্লাহর হাত তাদের হাতে, তাদের হাত আল্লাহর হাত। এইরকম ভাবে এই রসুলের কাছে যাওয়া মানে আল্লাহর কাছে যাওয়া। তো এইখানে রসুল আল্লাহর ঠিকানা হয়ে গেল না, রসুলের হাত আল্লাহ, রসুলের পা আল্লাহ, রসুলের চেহারা আল্লাহ, তাহলে রসুল রূপ আল্লাহ পাকের প্রকাশ। এখন যদি কেউ আল্লাহকে সেজদা করতে চায়, তাহলে যেখানে আল্লাহ বিশ্বাস করা হলো রসুলের হাত আল্লাহর হাত, সেখানে সেজদা, তাহলে সেখানে প্রকাশের সেজদা হয়ে গেল। যদি কেউ রসুলের আনুগত্য, আল্লাহর আনুগত্য করতে চায়, তাহলে রসুলের আনুগত্য করলে ওটা আল্লাহর হয়।
সূরা নিসার 80 নম্বর আয়াত। যদি কেউ আল্লাহকে মহব্বত করতে চায় তো সূরা ইমরানের 31 নম্বর আয়াতে বলছে সেটা রসুলের অনুসরণ। তাহলে পৃথিবীতে আল্লাহ পাকের কোনো প্রকাশ হবে না রসুলের বাইরে, কারণ রসুলের বাইরে যদি আল্লাহ প্রকাশ হয় তাহলে তো শয়তান আবার আল্লাহর পরিচয় নিয়ে মানুষকে বিভ্রান্তি করবে। সূরা লোকমানের 33 নম্বর আয়াত, লা ইয়াগরান্নাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে। তো দুনিয়াতে যেহেতু শয়তান আছে, আল্লাহ পাক প্রকাশ রসুল রূপের বাইরে আল্লাহ পাক প্রকাশ হলে শয়তান দ্বারা মানুষ আক্রান্ত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সমগ্র রসুলের মাধ্যম ছাড়া আদম কয় সেজদাকারী একজন সমগ্র রসুলের চেহারা সুরতের মাধ্যম দিয়ে ছাড়া কোনো মানুষের কাছে আল্লাহ পাক প্রকাশ হবে না। সূরা শূরার 51 নম্বর আয়াতে বলছে আল্লাহ পাক মানুষের কাছে রসুল রূপে ছদ্মবেশে প্রকাশ হয়। এতে রসুল রূপে ছদ্মবেশ হচ্ছে আল্লাহ পাকের প্রকাশ রূপ। আর যারা নিরাকারে আল্লাহ বিশ্বাস করছে, মৃত্যুর পরে যখন ঈমান পরীক্ষা করা হবে তারা সেখানে সেজদা দিয়ে পারবে না, কারণ তারা গোপন আল্লাহকে গোপন অবস্থায় বিশ্বাস করে সেজদা ভক্তি করে তারা ইবাদত বন্দিগি করেছে, কিন্তু মৃত্যুর সময় পরীক্ষায় তো গোপনভাবে আল্লাহকে রেখে সেজদা করার ব্যাপারে তো ঈমান পরীক্ষায় আসে না। এই জন্য যে প্রশ্ন পরীক্ষায় পড়াশোনা করলে সেটা পরীক্ষায় আসে না বলে তারা ফেল করছে। আর এখানে প্রকাশ্য রসুলের পা আল্লাহর পা, রসুলের সুরত আল্লাহর সুরত, প্রকাশ্য রসুল এখন ব্যক্তি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার প্রকাশ্য রসুল ছিল, ওই সুরত আমার আল্লাহ সুরত, আমি ওই রূপে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি করি, আমি প্রকাশ্য আল্লাহ দর্শন করছি স্বপ্নে, আমি সেজদা করে পার হয়ে যাব। আর যারা এরকমভাবে আদম কুমার সেজদাকারী সমগ্র রসুলকে প্রকাশ আল্লাহ বিশ্বাস করে সেজদা ভক্তি করে নাই, শুধু নিরাকারে আল্লাহকে গোপন রেখে সেজদা করছে, পরীক্ষায় তারা এই প্রশ্ন প্রকাশ্য আল্লাহ সেজদা দিন দুনিয়াতে করে নাই বিদায় মৃত্যুর পরে তারা প্রকাশ আল্লাহর পরে সেজদা দিয়ে এমন পরীক্ষায় ফেল করে যাবে। তা আমি বলতে চাচ্ছি যে বায়াতের ব্যাপারে যারা বিভ্রান্তি করছে, আমাদের বায়াতের কথা হচ্ছে আমার প্রকাশ্য আল্লাহ দরকার, তাই আমার প্রকাশ্য রসুল দরকার, আর প্রকাশ্য রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে বায়াত হওয়া দরকার, আমার প্রকাশ্য আল্লাহর কাছে সেজদা করা দরকার, তাই প্রকাশ্য আল্লাহ আমার রসুল, সেখানে আমার সেজদার মধ্যে প্রকাশ্য আল্লাহকে সেজদা করলাম। আমার প্রকাশ আল্লাহর আনুগত্য করা দরকার, প্রকাশ আল্লাহ আমার প্রকাশ্য রসুল আমার নিলাম, সেখানে আমি আনুগত্য করে আল্লাহর আনুগত্য হচ্ছে। আমি প্রকাশ আল্লাহর মহব্বত করা দরকার, এই জন্য আমার রসুলকে মহব্বত করে রসুলের অনুসরণ করে আমি এটা করি। তাহলে বায়াত হওয়ার শর্ত নয়, আনুগত্য করার শর্ত নয়, সেজদা করার শর্ত নয়, সে রসুলের অনুসরণ করার শর্ত নয়। শর্ত হচ্ছে প্রকাশ্য আল্লাহকে পাওয়া, প্রকাশ্য আল্লাহর সেজদা করা, প্রকাশ্য আল্লাহর আনুগত্য করা, প্রকাশ্য আল্লাহর মহব্বত করা। প্রকাশ্য আল্লাহ পাকের মহব্বত না করলে আমি পরপারে মৃত্যুর পরে প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা দিতে পারছি না বিধায় এখন আমার প্রকাশ্য আল্লাহ দরকার, আর প্রকাশ্য আল্লাহ পেতে হলে আমার রসুল দরকার, আর রসুলের দরকার বিধায় সমগ্র রসুলের কাছে বায়াত হওয়া দরকার। অনেকেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল মানছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুল মানছে, তুমি তো তার সঙ্গ ধারণ করতে পারছো না। সূরা ফুরকানের 27 নম্বর আয়াত দেখো, রসুলের সঙ্গ ধারণ যারা না করছে তারা কাফের। তাই রসুলের সঙ্গ ধারণ করা দরকার, রসুলের কাছে সেজদা করা দরকার, রসুলের কাছে আনুগত্য করা দরকার, রসুলের কাছে মহব্বত করা, অনুসরণ করা দরকার। এই ফিজিক্যাল কাজগুলা করতে হলে আমার ফিজিক্যাল বর্তমানে একজন রসুল দরকার।
এই জন্য যার যার গুরু তার তার রসুল আদমকে পায়ে সেজদা করি। বর্তমান রসুলই একমাত্র প্রকাশ্য আল্লাহর ঠিকানা, প্রকাশ্য বর্তমান রসুলকে প্রকাশ্য আল্লাহর ঠিকানায় বিশ্বাসী হওয়ার আহ্বান করে বর্তমান সমগ্র রসুলকে রসুল বিশ্বাস করে সেখানে প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা ভক্তি করার দিয়ে মৃত্যুর পরে এরকমভাবে প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা দিয়ে ইমান পরীক্ষায় পাশ করার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।